তোমরা দেখছো। ঘুমাবা? আদর করে দি, ঘুমায় পড়ো, ঘুমাও। ওরে বাবা, হামি আসছে। ও বাবারে বাবা, হামি দিচ্ছে। না ঘুমাও ঘুমাও, আলোতে সমস্যা হচ্ছে। ঘুমাও, চোখ বন্ধ করো। এই আলোর জন্য এগিয়ে আসছে। এইখানে থাকো, এইখানে, এইখানে থাকো। একটু আগে কি সুন্দর ঘুমায় গেছিল, ঘুমায় পড়ো। ওর বাবা, আবার হামি আসে। এইখানেই থাকো, এগোয় না আর। চোখ বন্ধ করো। এই তো, এই তো, এই তো, ঘুম চলে আসছে। আর একটু সময়, এক্ষুনি পিকু ঘুমায় পড়বে, এক্ষুনি পিকু ঘুমায় পড়বে। হুম, তোমরা দেখছো পিকু কত কথা শুনে। এই যে আমার বাচ্চাটা ঘুমায় গেছে, আমার সোনা পাখি। না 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 না, ঠিক আছে, ঘুমাও ঘুমাও, আদর করে দিচ্ছি, ঘুমাও। আবার চোখ মিটুর মিটুর করে। আর এই যে আরেকজন, কি ঘুমায় গেছো না কি করছো? হুম, ঘুমাও ঘুমাও, আবার দিতে হবে? ঠিক আছে, ঘুমাও।